আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে লইট্টা শুটকি দিয়ে আস্ত রসুন দিয়ে এটা ভুনা করে দেখাবো আপনাদের। এই লইট্টা শুটকি ভুনা রান্না করতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে লইট্টা শুটকিগুলোকে আমি ভালো মতো পুড়িয়ে সিদ্ধ করে ধুয়ে তারপর পাটায় বেটে এই যে এইভাবে রেখেছি। জিরার বাটা, জিরার গুঁড়ি নিয়েছি আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, রস হলুদের গুঁড়া আধা চামচ, আদা বাটা আধা চামচ, রসুন বাটা এক চামচ। এখানে আমি কিছু লাল মরিচ এভাবে বেটে রেখেছি দশ বারোটা। তারপর গুঁড়া মরিচ নিয়েছি এক চামচ, লবণ নিয়েছি স্বাদ মতো। কি রান্না করার জন্য নিয়েছি সয়াবিন তেল। আর এখানে আমি আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি। আর সাথে যে দেশি রসুনগুলো এভাবে আমি এই যে কোয়াগুলো ছিঁড়ে এই যে সুন্দর করে ছিলে রেখেছি। এখন এটা কিভাবে রান্না করতে হবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখন আমি যে ফ্রাই প্যান কড়াইটা চুলাতে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এই যে সয়াবিন তেল দিয়ে দিব, এই হাফ কাপের মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে কুচি করা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিব। দিয়ে একটু বাদামি বর্ণের করে ভালো করে ভেজে নিব। এই যে পেঁয়াজগুলো বাদামি বর্ণের হয়ে এসেছে। আর এখানে যে আমি একশো গ্রাম শুটকি যে বেটে রেখেছি সেটা এখন আমি এই যে পেঁয়াজগুলোর উপর দিয়ে দিব। দিয়ে আমি একটু ভেজে নিব, কারণ যাতে শুটকিটা কোনো গন্ধ টন্ধ থাকলে সেটা আর আসবে না, এই জন্য। এই যে আমি এক মিনিটের মতো শুটকিটা একটু ভেজে নিয়েছি। তারপর আমি এখন একে একে এই যে বাটা আর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটু মশলাটা এইভাবে শুটকির সাথে একটু কষিয়ে নিব কিছুক্ষণ। এই যে এখন আমি আবার একটু পানি দিয়ে দিব, দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নিব এভাবে। এখন আবার আমি আরেকটু পানি দিয়ে নিব। এভাবে আমি তিন চারবার পানি দিয়ে ভালো মতো শুটকিটা কষিয়ে তারপরে রান্না করব। এই যে এইভাবে আমি তিন চারবার পানি দেওয়ার পরে তারপরে যে ভালোভাবে নাড়তে নাড়তে এই দেখেন শুটকিটা একদম ঘন হয়ে এসেছে। এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। রান্না করে ফেললাম রান্না করে ফেললাম আস্ত রসুনের কোয়া দিয়ে লইট্টা শুটকি ভুনা। এতে খেতে বেশ ভালো লাগে।
এটা ভাত, তার সাদা ভাত, তারপর পোলাও, খিচুড়ির সাথে বেশ ভালো লাগে। আপনারা আমার মতো এভাবে রান্না করে খাবেন এবং সবাইকে খাওয়াবেন। আর আমার তো এটা খুব পছন্দের একটি খাবার। আমার এই চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।